তারা যত জোর আমার মতন মানুষের তিনটা মামলা হাইকোর্টেতে যাবি না, আমরা এদের মধ্যে আছি। কিন্তু দেখেন যারা আওয়ামী লীগ করছে আজকে তারা কোথায়? এই জনের বগলে গিয়া ধর্ণা দেয়, আমার এই বগলে উঠে লইয়া যান, এই জনের বগলে ধর্ণা দেয়, আমার উঠে বলে বাঁচান। আল্লাহর রহমতে এই 17 বছরের ভিতরে একটা লোকের কইছি না যে আমার উঠু তুমি জানটা বাঁচাও। কেন দল করি বিএনপি, এটা হলো বড় আমার পরিচয়। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা ওই বর্তমানে আওয়ামী লীগের লোক আছেন তারা সাবধান হয়ে যান। বিএনপির লোক কোনোদিন মাথা নত করে না, জেল কাটবো, মামলা খাইবো, কিন্তু মাথা নত করতো না। কিন্তু আপনারা যে দল করেন এটা শুধু মাথা নতর দল, দেশ পালিয়ে যান। আপনাদের কি এর দল, এটা তো আমরা বুঝতেই পারি না, এটা দল কারে কয়, কি এর আপনারা কর্মী? যদি মামলা হই না খান, জেল হই না খাটেন, ডরান, তো এটা কি এর দল কয়?